এই জীবনদানের পাশে আপনারা সবাই থাকেন। নিশ্চয়ই এই যে ম্যাডাম আছে, আপনার বাড়ি বাড়ি গিয়েছিল, হ্যাঁ, আলোচনা করছে, যদি আপনাদের নিশ্চয়ই হয়তো ভালো লাগছে, আমার মতো যাতে আপনাদেরও ভালোই লাগে। আমি কিন্তু এই জীবনদানের সাথে অটোমেটিক যুক্ত হয়ে গেছি।
আমাদের এই যে সিস্টেমের ট্রেনিং থেকে শুরু করে প্ল্যান প্রেজেন্টেশন থেকে শুরু করে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, এখানে অনেকগুলো আরো পদ আছে, district coordinator, state coordinator, block coordinator, এই পদগুলোর কি কি কাজ হবে, আগামী দিনে ব্লকে কি কি কাজ দেওয়া হবে, ডিস্ট্রিক্টে কি কি কাজ দেওয়া হবে, স্টেটের জন্য কি কাজ আছে, স্টেটে কারা দায়িত্বে আছে, এই সমস্ত প্রত্যেকটা এ টু জেড আমাদের কিন্তু ওই ট্রেনিংগুলোতে হয়।
আমার নাম ইয়োসা শেখ, বাড়ি মুর্শিদাবাদ বহরমপুরে। আমি এই জীবনদানের সঙ্গে পাঁচ মাস যুক্ত আছি। জীবনদান সম্বন্ধে আমি যেটুকু জানতে পেরেছি বা আমি যে কাজটা করছি খুব মন প্রাণ দিয়ে, সেটা হচ্ছে জীবনদান একটা এনজিও, ইউএমসি ফাউন্ডেশন, যেটা আমাদের বোর্ডে আছে, আপনাদের এতে দেখুন ওই ব্যানারে লেখা আছে ইউএমসি ফাউন্ডেশন। এই ইউএমসি ফাউন্ডেশনের সঙ্গে জীবনদান মানে একদম খুব মানে লাগালাগি যে কাজটা করছে, সেটা হচ্ছে মানুষের সোশ্যাল ওয়ার্কে সমস্ত মানুষের গ্রামে গঞ্জে শহরে, মানে গরিব বড় লোক এরকম কিছু নাই, সকলের পাশে দাঁড়ানোর এবং যে জীবনদানকে মনে রাখবে এবং জীবনদান তাদেরকে মনে রাখবে এরকম কিছু কর্মসূচি নিয়ে আসছেন। আগামী মার্চ বা আগামী হয়তো দু চার মাসের মধ্যে আরো কর্মসূচি উনি আনবেন। তো এই জীবনদানের যে কর্ণধার উনি হচ্ছে মিস্টার সুনীল দত্ত শর্মা, তো ওনার ছবি এখানে লাগানো আছে। তো জীবনদান এমন একটা প্ল্যাটফর্ম যে ছোট্ট মানে প্রথম হচ্ছে ওনার উদ্দেশ্য হচ্ছে যে আমার যার কর্ম নেই তাদেরকে কর্ম দেওয়া। কিছু মানুষ আছে তাদের কাজ নেই, কিছু কিছু কাজ আছে যে কাজগুলো করা অনুচিত, কিন্তু সে কাজগুলো মানুষকে বাধ্য হয়ে করতে হয়। সেই কাজগুলো থেকে বিরতি থেকে যে কাজগুলো করা দরকার, যে কাজগুলো করলে কিছু রোজগার সংসারে লাগবে, সেই রোজগার দেওয়ার জন্য কিছু প্রজেক্ট উনি আনছেন। এছাড়া আমাদের যে বড় উদ্দেশ্য যেটা, যে আমাদের রাজ্য সরকার যুক্ত আছেন যে কন্যা নাবালিকা অবস্থায় যাতে বিয়ে না হয়, তো এই ইউএমসি ফাউন্ডেশন এনার উদ্দেশ্য হচ্ছে যে নাবালিক অবস্থায় যদি বিয়ে না হয় তাহলে রাজ্য সরকার যেমন একটা টাকা ঘোষণা করেছে যে আঠারো বছর পর বিয়ে হলে তাকে একটা অনুদান দেওয়া হোক, তা আমাদের জীবনদানের তরফ থেকে নাবালক অবস্থায় বিয়ে হলে দেবে না, যদি সাবালক অবস্থায় বিয়ে হয় তাহলে আমাদের এখানকার যদি সে সদস্য হয় তাহলে তাকে একুশশো টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত তার ক্যাটাগরি অনুযায়ী তাকে অনুদান স্বরূপ জীবনদান দেয় এবং দিচ্ছে, আগামীতেও দিবে, সে অঙ্গীকার কিন্তু আছে। এছাড়া বড় বড় কোনো কর্মসূচির মাধ্যম দিয়ে গরিব গরিব মানুষগুলোকে, যাতে আজকে যেমন দেখলেন গাছ বিতরণ করা, এরপর দেখবেন চাল বিতরণ করা, কোনো সময় হয়তো খাবার বিতরণ করা, কোনো সময় হয়তো স্কুলের বই বিতরণ করা, মানে বিভিন্ন সময় বিভিন্ন রকম অনেকের হয়তো ন্যাংরা মানুষ থাকে তাদের চলাফেরার জন্য গাড়ি বিতরণ করা, বিভিন্ন কাজ বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যে কিন্তু ফাউন্ডেশন আমাদেরকে দিয়ে করিয়ে নেয় এবং ফাউন্ডেশন এটা খুব ভালোভাবেই করতে খুব মানে সহমত প্রকাশ করেন।